রাজ্যে শুরু হয়েছে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাদের জন্য এই প্রকল্প চালু করেছে, কারা পাবে এই সুবিধা, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদন করতে গেলে কি ডকুমেন্টস লাগবে, কি কাগজপত্র দিতে হবে, সে সম্পর্কে আমি একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সঠিকভাবে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমত, এই শ্রমশ্রী প্রকল্প কারা পাবে? শ্রমশ্রী প্রকল্প কারা পাবে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সকল বাসিন্দা বাইরের কোনো রাজ্যে কাজ করতে গিয়েছিল, সেখানে কাজ করতে গিয়ে অত্যাচারিত হয়ে সেখান থেকে ফিরে এসছে, তাদের জন্যই মূলত এই প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপরেই আপনি এই প্রকল্পের আবেদন করতে পারবেন। কারা পাবে এই সুবিধা? বিশেষ করে যারা বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে সেখানে অত্যাচারিত হয়ে সেখান থেকে ফিরে এসছে, শুধুমাত্র তারাই এই প্রকল্প পাবে। তাদের জন্যই মমতা ব্যানার্জি এই প্রকল্প চালু করেছে, কারণ তাদের আর্থিক অবস্থা খুব বাজেভাবে ভেঙে পড়েছে, আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাদের কিছুটা স্বাবলম্বী করার জন্য এই প্রকল্প চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। কি পাবেন এই প্রকল্পে আবেদন করতে গেলে? এই প্রকল্পে আবেদন করতে গেলে বাংলার যে পরিযায়ী শ্রমিক যারা আবেদন করবেন এই প্রকল্পে, তারা প্রত্যেক মাসে 5,000 টাকা করে তাদের আর্থিক সুবিধা দেওয়া হবে। প্রত্যেক মাসে 5,000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হবে বাংলার শ্রমিকদের জন্য। এই প্রকল্পে আবেদন আপনারা কিভাবে করবেন? প্রথমত অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে পোর্টালের এখনো সমস্যা আছে, তাই আপনারা সরাসরি সাদা সরি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশনে আপনারা আবেদন করবেন। পাড়ায় সমাধান যে ক্যাম্পগুলো হচ্ছে প্রত্যেকটা স্কুলে, দুয়ারে সরকারের মতো ক্যাম্প হচ্ছে, সেই পাড়ায় সমাধান ক্যাম্পে আপনারা অবশ্যই সঠিক আবেদনপত্র নিয়ে আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করবেন। এই প্রকল্পের আবেদন করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে?
শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে, ভালো করে শুনুন। প্রথমত, যিনি অ্যাপ্লাই করবেন তার আধার card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক এবং তার একটি বা দুটি ফটো, সাথে তিনি যেখানে কাজ করছিলেন সেখানকার আইডেন্টি কার্ড বা সেখানকার কোনো ডকুমেন্ট। হ্যাঁ, তো এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই এই কাগজগুলো দিতে হবে। সাথে কি দিতে হবে? আপনি যাকে নমিনি করবেন তার আধার কার্ড অবশ্যই দিতে হবে। আরেকটি বিষয়, যে অ্যাপ্লিকেশন করবে তার রেশন কার্ড থাকা বাধ্যতামূলক, তার অবশ্যই রেশন কার্ড থাকতে হবে। তার অবশ্যই রেশন কার্ড থাকতে হবে। আরেকটি বিষয়, আমি দেখেছি আমাদের পাড়ায় সমাধান প্রকল্পে আমি একটাতে গিয়েছিলাম, দেখেছি যে কিছু ফর্ম ভুলভালভাবে ফিল আপ হচ্ছে। তো আপনারা ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন। ওখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে একটা অপশন রয়েছে যে সে যেখানে কাজ করে তার ঠিকানা দিতে হবে। অবশ্যই সেখানকার পুলিশ স্টেশন মানে থানা লিখবেন, যেখানে কাজ করছে সেখানকার পুলিশ স্টেশন এবং রাজ্য, ডিস্ট্রিক্টের নাম, এগুলো ভালো করে লিখবেন। অনেকের আমি কালকে দেখেছি যে লোকাল ঠিকানা লিখে দিচ্ছে, আমি কয়েকটা কারেকশনও করে দিয়েছি। যেখানে কাজ করছে তার ঠিকানাটা সঠিকভাবে আপনারা ফিল আপ করবেন। যদি কেউ কন্ট্রাক্টরের মাধ্যমে যায় তাহলে কন্ট্রাক্টরের ডিটেলস দেবেন, আর যদি কেউ এমনিতেই যায় তাহলে সে এমনিতেই, তার ডিটেলস দেওয়া দরকার নেই। ফর্মটা সঠিকভাবে পাড়ায় সমাধান প্রকল্পের ক্যাম্পে গিয়ে আপনারা এই আবেদনপত্র সঠিকভাবে ফিল আপ করবেন। তাহলে আশা করছি বুঝতে পেরেছেন কি কি ডকুমেন্টস দেবেন। Aadhaar card, PAN card, voter card, ration card, ব্যাংকের অ্যাকাউন্ট, ফটো, যাকে নমিনি করবেন তার আধার কার্ড। ব্যাস, এই কটা ডকুমেন্টস দিয়ে ভালো করে সুন্দর করে ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে হয় থাম দিবেন, টিপ চিহ্ন দেবেন, অথবা সিগনেচার করে সঠিকভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, like, share, comment করে, সাবস্ক্রাইব করে, ফলো করে, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের উপকারে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।